নমস্কার বন্ধুরা, welcome my Dutta house kitchen. আজকের রেসিপি সুজির হালুয়া। সুজির হালুয়াটা বানানোর জন্য আমরা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। এবার ঘিটা গললে আমরা দিয়ে দেবো দুশো গ্রামের মতন সুজি। এবার সুজিটাকে দিয়ে আমরা ভালোভাবে লাল লাল করে হালকা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমরা আস্তে দিয়েছি, কারণ বেশি জোরে দিলে সুজিটা পুড়ে যাবে। আমরা লাল লাল করে হালকা করে ভেজে নেব সুজিটাকে। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমরা অনবরত সুজিটাকে ভেজে নিচ্ছি। থামলে চলবে না, তাহলে নিচটায় লেগে আসবে এবং পুড়ে যাবে। অনবরত সুজিটাকে ভেজে নিতে হবে চাম খুন্তির সাহায্যে। সুজির হালুয়া খেতে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমাদের তো বেশ ভালো লাগে সুজির হালুয়া খেতে। দেখুন বন্ধুরা, হালকা লাল লাল করে আমরা সুজিটাকে ভেজে নিচ্ছি। অনবরত খুন্তিটাকে নাড়িয়ে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালোভাবে আমরা বেশ অনেকক্ষণ ধরে সুজিটাকে লাল লাল হওয়া পর্যন্ত আমরা ভেজে নেব। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। এরপর আমরা দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশটা পরে দিলেও হয়, কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ হালকা করে এই গরমেই হালকাভাবে কাজু বাদাম আর কিশমিশটা ভেজে নেব সুজির সাথে। দেখুন বন্ধুরা, আমরা ভাজা কমপ্লিট। এরপর আমরা দিয়ে দিচ্ছি দুধ। সুজির হালুয়াতে দুধ দিয়ে করলেই বেশি ভালো লাগে। এর মধ্যে আমরা জল দেবো না, সম্পূর্ণটাই আমরা দুধ দিয়ে করব। কিছুটা পরিমাণে দুধ দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেবো, নাহলে দলা পেকে যাবে। ভালোভাবে নাড়িয়ে নিয়ে যাতে এর মধ্যে দলা না পাকে, এর জন্য ভালোভাবে আমরা মিক্স করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নাড়তেই থাকতে হবে, না হলে আমাদের সুজিটা দলা পেকে যাবে। ওর জন্য অনবরত আমরা নেড়ে নিচ্ছি। এরপরে আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি।
চিনিটা আপনার স্বাদ মতন দেবেন। আপনি যদি কম মিষ্টি খেতে চান তাহলে কম দেবেন, আর যদি বেশি খান তাহলে বেশি পরিমাণে চিনিটা দেবেন। এরপরে আমরা নাড়াচাড়া করে নেব। আমাদের সুজির হালুয়াটা প্রায় রেডি হয়ে এসছে। যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলছে ততক্ষণ আমরা নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের হালুয়াটা প্রায় হয়ে এসছে। এরপরে আমরা একটা থালায় ঘি মাখিয়ে রেখে দিয়েছি এবং থালাটার মধ্যে নামিয়ে ঠান্ডা করে পিস পিস করে কেটে নেব।